অশুদ্ধ সমাজে বিদ্বজনদের মতে পতিতা পল্লী মানে অশুভ জায়গা। সেখানে চলে প্রতি রাতে বেলেল্লাপনা, বাবুরা যায় তাদের এক রাতের রক্ষিতা খুঁজতে। তারপর কোনো একটা ঘরে ঢুকে দরজা বন্ধ, আর তারপর যা হয় তা তো বলাই যায় না। বাবুরা না হয় পুরুষ মানুষ, তাদের সম্পূর্ণ অধিকার আছে, কিন্তু সেখানকার মেয়েগুলো, তাদের কি লজ্জা নেই? কাপড় খুলে এক এক রাত এক একজনের সঙ্গে সময় কাটাতে তাদের বাধে না? এমন মেয়েরা তো অশুচি, সমাজ যাদের এভাবে দূরে ঠেলে রেখেছে। আদি শক্তি কিন্তু তাদেরই কাছে টেনে নিয়েছে, তার ত্রিনয়নে সবাই সমান। বলা ভালো, এই অশুচি পতিতাপল্লীর বেশ্যারা বরং তার নজরে উঁচু স্থানে আছেন। তাই তো দেবী মূর্তি গড়তে বেশ্যালয়ের মাটি অবশ্যই লাগবেই। শাস্ত্রে তেমনই বিধান দেওয়া আছে। বলা আছে, অকাল বোধনের সময় মহিষাসুর মর্দিনীকে গড়তে হবে পতিতাপল্লীর মাটি দিয়েই। সম্পূর্ণ না হলেও আংশিকভাবে এই মাটি লেপতে হবে মা দুর্গার মূর্তিতে। কিন্তু কেন? পুরুষ পতিতা পল্লীতে গিয়ে যৌন খেলায় মাতে, আর ঠিক সেই কারণে সে তার জীবনের সমস্ত সঞ্চিত পূর্ণ সেখানে ফেলে আসে। বদলে পুরুষ সেখান থেকে মুঠো ভর্তি করে নিয়ে আসে পাপ। বহু পুরুষের পুণ্যে সেখানকার মাটি পরিপূর্ণ। এক কথায় সমাজকে বিশুদ্ধ রাখতে সাহায্য করে এই পতিতারাই। তাই পুজোর মূর্তি তৈরিতে অনস্বীকার্য পতিতালয়ের মাটি। তবে এর পিছনে একটি পৌরাণিক কাহিনীও আছে। পুরাণে বলা আছে, ঋষি বিশ্বামিত্র যখন ইন্দ্রত্ব লাভের জন্য কঠোর তপস্যা করছিলেন, তখন তার ধ্যান ভাঙতে উঠে পড়ে লাগেন দেবরাজ ইন্দ্র। স্বর্গের অপ্সরা মেনকাকে তিনি ঋষির ধ্যান ভঙ্গের জন্য পাঠান। অপ্সরার নাচে বিশ্বামিত্রের ধ্যান ভেঙে যায়। রাজর্ষির মতো একজনের ধ্যান ভাঙানো খুব একটা সহজ কাজ নয়। দেবরাজ নিজে তা পারেননি, অথচ এক অপ্সরা অবলীলায় সেই কঠিন কাজ সম্পন্ন করেন। হোক না সে স্বর্গের, তবু মেনকা তো আর সতী রমণীর পর্যায়ে পড়েন না। অকালে মহামায়া মোট 9টি রূপে পূজিত হন। এই নবম কন্যাই হলেন পতিতালয়ের প্রতিনিধি। অষ্টম কন্যার পরে শেষ পুজোটি তাই পায় তারাই। সমাজ যাদের কোণঠাসা করে রাখেন সারা বছর, দেবী বন্দনায় তারাই পূজিত হন মানুষের মনে। তবে কারণ যাই হোক, অশুদ্ধ নারীদের মাটি দিয়ে যে মূর্তি গড়া হয় তার সামনে নত হয় হাজার হাজার বিশুদ্ধ পুরুষ। এ কীরকম পাওয়া! প্রতি বছর এভাবে প্রতিটি বাড়ির ঠাকুর দালানে বা পাড়ার মণ্ডপে এক নিষিদ্ধ বিপ্লব হয়ে যায়।